আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আমি খুব প্রাউড ফিল করতেছি এখানে দাঁড়িয়ে। There are couple of reasons. প্রথম কারণ হচ্ছে যে আজকের এই অসাধারণ আয়োজন যে ছাত্র সংগঠন করছে, ছাত্র শিবির, আমার সৌভাগ্য হয়েছে আমার ছাত্র জীবনে এই ছাত্র সংগঠনের পার্ট হওয়ার। আমি really really feel proud. Second, আমি প্রাউড ফিল করছি আজকের যে সায়েন্স ফেস্ট, আপনারা তার নাম দেখতেছেন, ইবনে আল হাইসাম, উনি একজন মুসলিম বিজ্ঞানী ছিলেন। As a Muslim I feel proud যে আজকের যে ওয়েস্টার্ন সিভিলাইজেশন, তার যে নলেজের বেস, এই বেস মূলত মুসলমানদের হাত ধরে আসছে। মুসলমানরা দুনিয়ার সকল নলেজকে আরবিতে ট্রান্সলেশন করছেন, সেই অ্যারাবিক ইংরেজিতে ট্রান্সলেশন হয়েছে, তারপর ইউরোপের কাছে গেছে। এই যে মুসলমানদের কন্ট্রিবিউশন, আমরা একক না, আমাদের আগে অন্যরা কন্ট্রিবিউশন করছে, but we are part of that trajectory. So that's that's a point I feel proud. And third, the most important and final, যে আজকে তোমরা যারা এখানে আসছো, ইয়াং মাইন্ড, ইয়াং সায়েন্টিস্ট, যাদের চোখে আমি স্বপ্ন দেখি, যারা বাংলাদেশকে, যারা মুসলিম উম্মাকে আগামী দিনে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আজকে আমরা যে মডার্ন ওয়ার্ল্ডে বসবাস করছি, এখানে সায়েন্স এবং টেকনোলজি এক্সট্রাঅর্ডিনারি ভূমিকা পালন করতেছে। আমরা যদি হিস্টোরিকলি দেখি, আঠারোশো সালের একেবারে শেষের দিকে খুব খুব ব্রেক থ্রু একটা ইনভেনশন হয়েছে, যে মানুষ সর্বপ্রথম কিভাবে ভ্যাকসিন আবিষ্কার করতে হয় সেটা শিখেছে। স্মল পক্সের ভ্যাকসিন সতেরোশো ছিয়ানব্বইয়ের দিকে একজন ব্রিটিশ ভদ্রলোক আবিষ্কার করেছেন। এটা খুব সারপ্রাইজিং, আজকের দুনিয়াতে কোথাও স্মল পক্স নাই, কিন্তু if you go seventeen century Europe, প্রতি বছর প্রায় four hundred thousand people small পক্সে মারা যেত। ব্রিটিশরা যখন আমেরিকাতে কলোনি করছে, আমেরিকার যারা নেটিভ লোক ছিল তাদের ওইখানে স্মল পক্স ছিল না, ব্রিটিশদের কারণে তারা ইনফেক্টেড হয়েছে এবং ম্যাসিভলি সেখানে লোক মারা গেছে। আজকের
রহমত নাজিল করেছেন, সাহায্য পাঠিয়েছেন, যে কারণে ছত্রিশ জুলাই বলে পরিচিত এই নতুন স্বাধীনতা আমাদের ইসলামী আন্দোলনের জন্য একটি মুক্তির সনদ বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। কারণ আমাদের এই সাহস, আমাদের এই উদ্যম, আমাদের এই প্রচেষ্টা আল্লাহ কবুল করেছে বিধায় আজকের দেশটা নতুনভাবে স্বাধীন হয়েছে। আমি একজন শহীদ পরিবারের সন্তান। উনিশশো একাত্তর সালেও আমার মা বিটাগানে শহীদ হয়েছেন, আমার মা।
স্বাধীনতা অর্জিত হলেও সেই স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছে দেশের কিছু হায়না, অসৎ, অসাধু ডাকাতরা দেশে শাসন করেছে তিয়াত্তর বছর যাবত, তিপান্ন বছর যাবত। আমি বিশ্বাস করি এবং সেই বিশ্বাসে আমার পিতা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, তিনি আর ওই দল কখনো করেননি। তিনি পরবর্তীতে আমাদেরকে উজ্জীবিত করেছেন, ইসলামী আন্দোলনে প্রভাবিত করেছেন যে দেশে যদি কিছু করতে হয় ইসলামী আন্দোলনের মধ্য দিয়ে দেশে সেই অর্জনটা আমাদের সম্ভব। সম্ভবত আমার পিতার সেই যে চাওয়া ছিল, সেই চাওয়াটাও মনে হয় এদেশের মানুষের জন্য একটা অর্জনের একটি চাওয়া বলে আমি মনে করি। যে কারণে হয়তো তার সন্তান শহীদ হয়েছে। এই শহীদের মাটিতে হাজারো শহীদ হয়েছে, হাজারো শহীদের পিতা এই বাংলাদেশের জমিনে অবস্থান করছে। আর সেই ফলাফল আমরা গ্রহণ করব যদি আমরা এই শহীদের রক্তের সঙ্গে একত্রতা ঘোষণা করে যদি এদেশের এই রাজনীতিকে, এদেশের সমাজ পরিবর্তনী আন্দোলনকে যদি আমরা অব্যাহত রাখতে পারি, নিশ্চয় আমাদের বিজয় মঞ্জিলে মুক্তিতে পৌঁছে যাবে প্রিয় ভাইরা, আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, হয়তো কালকে দেখবেন।
ইনশাআল্লাহ।
আজ আমার যে ভাইটা এখানে আমার সামনে দাঁড়িয়ে আছে, হয়তো সে কাল নেই। আকাশে মেঘাচ্ছন্ন আকাশ, প্রতিনিয়ত আমাদের উপর কিন্তু জুলুম এবং নির্যাতন ধেয়ে আসছে। খণ্ড খণ্ড ভাবে বিভিন্ন জায়গায় বিদ্রোহ হচ্ছে।